Welcome to Polash Da online tuition. মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের উপপাদ্য সম্পাদ্য হান্ড্রেড পারসেন্ট কমন নিয়ে উপস্থিত হয়েছি, টেস্ট এবং ফাইনাল। যে উপপাদ্যগুলি তোমাদের এবছরে পড়বেই একেবারে, সেই উপপাদ্যগুলি আমি মাত্র তিনটে বলে দিচ্ছি, তার মধ্যে তোমরা একটা পেয়ে যাবে। আর সম্পাদ্য দুটো বললে দুটোই দেব, দুটো পড়বে একটা করতে হবে, দুটোই বলে দিচ্ছি আমি। উপপাদ্য দেখে নাও কোনগুলি বেশি ইম্পর্ট্যান্ট। উপপাদ্য আটচল্লিশটা খুব ইম্পর্ট্যান্ট, উনপঞ্চাশটা ইম্পর্ট্যান্ট। এই দুটোর মধ্যে আশা করি টেস্টে তোমরা ফাইনাল একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এক্সট্রা যদি করতে চাও একটা উপপাদ্য চৌত্রিশটা দেখে যেতে পারো, আর উপপাদ্য তেত্রিশটা। দুটো উপপাদ্য দেবে, একটা করতে হবে তোমাদের। অবশ্যই চিত্রটাও উড পেন্সিলে করতে হবে তোমাদের। এটা হচ্ছে উপপাদ্যের suggesion. আশা করি দুই অর্থাৎ উপপাদ্য উনপঞ্চাশ আর আটচল্লিশের মধ্যে তোমরা একটা কমন পেয়েই যাবে। তবে একটু রিস্ক কম না নিলে অবশ্যই চৌত্রিশেরটা তেত্রিশেরটা দেখে যেতে পারো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। উপপাদ্য হলো। সম্পাদ্যর ক্ষেত্রে দেখো, সম্পাদ্য দু হাজার চব্বিশে পড়েছে পরিবৃত্ত আর স্পর্শক। এবছরে একদম মাস্ট অন্তর্বৃত্ত আর রুট। অন্তর্বৃত্ত দু ধরনের পড়তে পারে, একটা হচ্ছে বাহু ধরে তিনটে বাহু দিয়ে দেবে, একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, বা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে তার অন্তর্বৃত্ত, দুটো পার্টে পড়তে পারে যে কোনো একটা। আর রুট, রুট বিভিন্ন ধরনের হয়, রুট আঁকাটা তোমরা শিখবে অবশ্যই, যেমন রুট একুশ, রুট পঁয়ত্রিশ, আর যেগুলি যেমন রুট উনিশ, রুট একত্রিশ, এগুলিকে পাঁচ দিয়ে ভাগ করে দুটো বাহু বের করে নেবে অবশ্যই। তোমরা অবশ্যই শিখে নিয়েছো আশা করি। এই দুটো সম্পাদ্যের মধ্যে আশা করি দুটোই পড়বে, একটা করতে হবে বা একটা তোমরা পাবেই। এক্সট্রা কেউ যদি দেখে যেতে চাও আয়তক্ষেত্রের সমান বর্গক্ষেত্র, এটা দেখে যেতে পারো। এই হচ্ছে সম্পাদ্যের suggesion. আবার একবার দেখে নাও উপপাদ্য, পৃষ্ঠা নম্বর দেওয়া রয়েছে তোমাদের। আটচল্লিশ উনপঞ্চাশের মধ্যে একটা পড়ার সম্ভাবনা খুব বেশি। এক্সট্রা একটু যারা দেখতে চাও চৌত্রিশ আর তেত্রিশ দেখে যাবে। আরও কেউ যদি এক্সট্রা দেখতে চাও তাহলে দেওয়া রয়েছে, দেখে নাও। সম্পাদ্য, অন্তর্বৃত্ত আর রুট। রুট আঁকার ক্ষেত্রে যে কোনো একটা আঁকা শিখলেই তোমরা যে কোনো রুট করতে পারবে। অবশ্য যেগুলিকে ভাগ যাবে না, পাঁচ দিয়ে ভাগ করে দু নম্বর বাহুটা বের করে নিতে হবে, তোমরা জানো নিশ্চয়ই।
প্রয়োগ তিন নম্বরের একটা করতে হয়। এখানে বেশ কয়েকটা প্রয়োগ আমি দিয়েছি, পৃষ্ঠা নম্বর নম্বর দেওয়া রয়েছে। গোল মার্কস করা যেগুলো সার্কেল আছে যেগুলি, সেগুলি হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। অনেকে প্রয়োগ ছেড়ে দাও, কিন্তু দেখে যেতে পারো, ভালো ছেলেমেয়েরা অবশ্যই দেখে যেতে পারো। দুর্বল ছেলেরা উপপাদ্য সম্পাদ্য পাঁচ পাঁচে দশ, তোমাদের হাতের মুঠোয় এটা, অবশ্যই তোমরা করে যাবে। এই উপপাদ্য টেস্ট এবং অ্যানুয়াল দুটোতেই পড়বে আশা করি। তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে অবশ্যই বাকি সব suggesion তোমরা এই সাজে এই চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া অলরেডি আমি বাংলা, ইতিহাস, ভূগোল suggesion কিছু কিছু আপলোড করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও চ্যানেলে গিয়ে।